আসসালামু আলাইকুম। আমরা 60 দিনের একটা চ্যালেঞ্জ হাতে নিয়েছি, যারা primary preparation নিচ্ছি তারা, যে 60 দিনে আমরা পুরো সিলেবাসটাকে খুব সুন্দর করে কাভার করব এবং সিলেবাসটাকে এমনভাবে কাভার করব যে 3 স্টার 2 স্টার 1 স্টার যে টপিকগুলো রয়েছে এগুলো ধারাবাহিকভাবে যেন আমাদের শেষ হয় এবং এটা শেষ হওয়ার পরে আমাদের প্রাইমারি প্রিপারেশনের আর কিছু বাকি থাকবে না ইনশাআল্লাহ। সো সেই সুবাদে আজকে আমি DAY 12 নিয়ে হাজির হয়েছি। যারা গত 11টা দিন আমার সাথে পরিশ্রম করেছেন, আপনাদের ধৈর্য আছে আলহামদুলিল্লাহ, এবং আপনারা প্রতিনিয়তই কমেন্ট করে যাচ্ছেন যে ভাইয়া এই সিরিজটা যেন কন্টিনিউ করা হয়। তো আমি ইনশাআল্লাহ 60 দিনই কন্টিনিউ করার চেষ্টা করব। চলেন আজকে DAY 12-এ আমরা এক্স্যাক্টলি কী কী পড়াশোনা করব সেই বিষয়ে একটু জেনে আসি। আর একটা কথা বলে রাখি যে যারা কষ্ট করে আমার সাথে এই জিনিসটাতে কন্টিনিউ করছেন আপনারা ইনশাআল্লাহ হতাশ হবেন না, কারণ আমার যে প্ল্যানিংটা সাজানো এটা পুরোপুরিভাবে একদম অ্যানালাইসিস ওরিয়েন্টেড। অর্থাৎ আমি প্রত্যেকটা প্রশ্ন পড়ে পড়ে যখন প্রিসাইজ প্রাইমারি অ্যানালাইসিস বইটা তৈরি করছিলাম, প্রত্যেকটা প্রশ্ন পড়ে পড়ে আমি পার্ট করেছি এবং টপিকের গুরুত্ব বুঝে বুঝে আমি রুটিনটা তৈরি করেছি 60 দিনের। সো আপনি 60 দিন পরে দেখবেন নিজের primary preparation অনেক ভালো হয়ে গিয়েছে। প্রাইমারি স্ট্যান্ডার্ডে যে কোনো মডেল টেস্ট দিয়ে নিজের মনে একটা আত্মতৃপ্তি আপনার কাজ করবে দেখবেন। আচ্ছা, আর কথা না বাড়িয়ে চলুন চলে যাই আজকের রুটিনে। সো এই হচ্ছে আজকে DAY 12-এর পড়াশোনা আমাদের। প্রথমেই আমরা দেখে নেই যে টিএম পার্ট। টিএম বলতে আমরা সকালবেলা উঠে টানা মুখস্থ বা ঠাড়া মুখস্থ যে যেইটাই বলি না কেন এই পার্টগুলো শেষ করি। সো সেখানে আজকে আমরা বাক্য সংকোচন শুরু করব। গতদিনে কিন্তু আমরা বানান এবং বাক্যশুদ্ধি শেষ করে ফেলেছি 10 দিনে। বাক্য সংকোচন খুব বেশি নাই, এই জিনিসগুলো আসলে প্রিভিয়াস ইয়ার ওরিয়েন্টেড পড়াশোনা করাই ভালো, কারণ প্রাইমারিতে আসলে এই টিএম পার্টগুলো থেকে যে কোশ্চেনগুলো হয় সাধারণত প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন থেকে রিপিট হয়। বাট আপনার আগে পড়া হয়ে থাকলে যেখান থেকে পড়েছেন সেখান থেকেই পড়বেন। এটা 5 ভাগের 1 ভাগ আজকে আমরা শেষ করব, কারণ বাক্য সংকোচনটা টার্গেট আছে 5 দিনে শেষ করার জন্য। এটা প্রিভিয়াস ইয়ারে 300 প্লাস মাইনাস বাক্য সংকোচন রয়েছে। আর যারা একদম ডিটেল পড়েছেন বই থেকে তারা হয়তোবা যেগুলো কনফিউজ সেগুলো দাগিয়ে দাগিয়ে কমিয়ে রেখেছেন, সেখানে পড়ে নেবেন আপনি 5 দিনে। এরপরে ইডিয়ম অ্যান্ড ফ্রেজ আমরা 6 দিনে শেষ করতে চেয়েছিলাম, যার 4 নাম্বার দিন আজকে চলছে। সো 6 ভাগের 4 ভাগ আজকে শেষ হবে ইডিয়ম অ্যান্ড ফ্রেজ। দেন আমরা ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের যে মুখস্থ টাইপটা পড়বো সেটা হচ্ছে গেরিলা এবং গোয়েন্দা সংস্থা। এটা আমরা 3 দিনে শেষ করব। বিভিন্ন দেশের গোয়েন্দা সংস্থার নাম কি, গেরিলা সংস্থাগুলোর নাম কি, আসে না ওরকম যে ব্ল্যাক ক্যাট কোন দেশের গোয়েন্দা সংস্থা, ওকে, এই ধরনের আর কি, FBI বা CBI এগুলো কোন দেশের গোয়েন্দা সংস্থা, এই ধরনের। আবার হচ্ছে হুতি বিদ্রোহী কোন দেশের, ওকে, এই ধরনের আর কি, ইয়েমেনের যেমন হুতি আছে, এই ধরনেরগুলো আসে আর কি। তো এই প্রশ্নগুলো আমরা দেখবেন যে কোনো বইয়ের মধ্যে ছক আকারে দেওয়া আছে, সো এগুলো পড়ে ফেললেই হয়ে যাবে। এই তিনটা গেল টিএম পার্ট। এবার আসি ডিটেইল। ডিটেইলে হচ্ছে পদ প্রকরণ। আমি আগেও দেখিয়েছিলাম গতদিন যে পদ প্রকরণটা খুবই ইম্পর্টেন্ট। এই যে আমি যদি আমার বইটা থেকে দেখাই, পদ প্রকরণ অধ্যায়টা থেকে দেখেন, মানে এখান থেকে প্রচুর পরিমাণ প্রশ্ন চলে আসছে, কিন্তু এখান থেকে প্রচুর পরিমাণ প্রশ্ন চলে আসছে পদ প্রকরণ থেকে। এটা জাস্ট আমার ওয়ার্ড ফাইলটা, আমি কিন্তু আবার এই পদ প্রকরণ থেকে কি কি প্রশ্ন আসে সেগুলোও কিন্তু আমি এখানের মধ্যে সাজেশন আকারে দিয়ে দিয়েছি আমার মেইন বইয়ের মধ্যে। আচ্ছা, আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করতে চাই, সেটা হচ্ছে আমার এই বইটার প্রি অর্ডার চলছে, প্রিসাইজ প্রাইমারি অ্যানালাইসিস। আপনি পদ প্রকরণ পড়ার আগে আগে এই প্রাইমারির প্রশ্নগুলো একসাথে পড়ে নেবেন। <clears throat> পড়ে নিলে হবে কি, আপনি নিজেই প্যাটার্নটা সম্পর্কে অবগত হবেন যে আসলে কি ধরনের প্রশ্ন পদ প্রকরণ থেকে হয়। আমি আপনাকে বলে দেওয়া এক জিনিস আর আপনি নিজে পড়াটা আরেক জিনিস। নিজে পড়লে অবশ্যই এবং অবশ্যই আপনি প্যাটার্নটা আরও ভালো বুঝতে পারবেন। এই যে দেখেন, আমি প্রত্যেকটা অধ্যায়ের শুরুতে এরকম করে একটা মানে নির্দেশনা দিয়ে দিয়েছি কিভাবে এক্স্যাক্টলি এই অধ্যায় থেকে প্রশ্নগুলো হয়। তারপর আপনি যখন নিজে একবার রিডিং পড়বেন অধ্যায়টা, আপনার বেশি ইফেক্টিভ হবে। ওকে, সো যেটা করবেন আপনি সেটা হচ্ছে এটার প্রি অর্ডার চলছে, আমি মাত্র 1000 কপি বই বের করছি, 1000-এর মধ্যে অলরেডি 100-150 বই প্রি অর্ডার হয়ে গিয়েছে। আপনারা যারা চান মাত্র 350 টাকা একটা বই, আপনারা অনেক জায়গায় অনেক টাকা খরচ করেই ফেলেন, এই বইটাকে জাস্ট আপনার পড়ার টেবিলে রাখবেন। যেই টপিকটা বিশেষ করে আমি চাই না যে বইটা শেষ হওয়ার আগে যারা আমার এই ডেইলি রুটিন ফলো করেন তাদের হাতে বইটা যাক, আমি চাই। কারণ আপনি যখন এই যে পদ প্রকরণ পড়বেন, এখান থেকে যখন সবগুলো প্রশ্ন আগে সবার আগে পড়ে নেবেন, আপনি অনায়াসে বুঝবেন যে পদ প্রকরণের কোন জায়গায় গুরুত্ব দিতে হবে। যেমন প্রাইমারির ক্ষেত্রে বিশেষ্য পদ, তারপরে হচ্ছে অব্যয় পদ এবং ক্রিয়াপদ, এই তিনটা খুবই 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 ইম্পর্টেন্ট। ওকে, সো আপনি যখন এই প্রশ্নগুলো পড়বেন তখন কিন্তু ইম্পর্টেন্স বুঝে ডিটেল পড়ার সময় ওগুলোতে বেশি ফোকাস করতে পারবেন, তাতে করে আপনার প্রিপারেশনের ইফেক্টিভিটি কিন্তু আরও অনেক বেশি বাড়বে। এরপরে হচ্ছে সাহিত্য। সাহিত্য আমরা রবীন্দ্রনাথ, কাজী নজরুল শেষ করেছি গত কয়েকদিনে। এর আগে তো প্রাচীন মধ্যযুগ পড়েছিলাম, আর আজকে আমরা জসিমউদ্দিন। জসিমউদ্দিন যেহেতু খুব বড় না, এই জন্য একদিনে জসিমউদ্দিনটা শেষ করার চেষ্টা করব। সেম ওয়েতে ইংলিশের জন্য কন্ডিশনাল সেন্টেন্স পড়বো। এই যে কন্ডিশনাল সেন্টেন্স, কন্ডিশনাল সেন্টেন্স থেকে এই কয়েকটা প্রশ্ন হয়েছে। মানে ইংলিশে কন্ডিশনাল সেন্টেন্স খুব একটা ইম্পর্টেন্ট না, কারেকশনে এগুলো চলে আসে। <clears throat> তারপরেও আপনি প্রাইমারির জন্য যেহেতু তিনটা মাত্র রুলস, একটু তিনটা রুলস দেখে একটু কয়েকটা প্র্যাকটিস করে ফেলবেন। কন্ডিশনাল সেন্টেন্স থেকে প্রত্যেক বছর এরকম প্রশ্ন হয় এরকম না, বাট এই টপিকটা হচ্ছে ইয়ের জন্য ইম্পর্টেন্ট, BCS এর জন্য ইম্পর্টেন্ট জন্য এখন মাঝে মাঝে এখান থেকে প্রশ্ন দিয়ে দেয়। যেমন এই যে 24 সালের দ্বিতীয় ধাপেই প্রশ্ন দিয়েছে এখানে। এরপরে আবার এর আগের বছরেই 23 সালের প্রথম ধাপে একটা প্রশ্ন এসছে, 20 সালের প্রথম ধাপে একটা প্রশ্ন আসছে। ওকে, তো দেখা যাচ্ছে যে প্রত্যেক বছরই কিন্তু একটা দুইটা করে প্রশ্ন চলে আসছে এখান থেকে এখন বর্তমান পার্সপেক্টিভে। তো আপনারা কন্ডিশনাল সেন্টেন্সটা কিন্তু একটু পড়ে নিতে পারেন। এরপরে যদি দেখি যে ম্যাথ হচ্ছে সরল ও যৌগিক মুনাফাটা আমরা শেষ করব। বাংলাদেশ অ্যাফেয়ার্স, কারণ গত দুই দিনে আমরা তিন ভাগে দুই ভাগ করেছিলাম, আজকে আমরা শেষ করব সরল ও যৌগিক মুনাফা। বাংলাদেশ অ্যাফেয়ার্সের মুক্তিযুদ্ধ শেষ শুরু করেছিলাম, আমি বলেছিলাম যে আপনি আপনার বই থেকে মুক্তিযুদ্ধটা দুই ভাগে ভাগ করে নেবেন এবং যেটা করবেন এক ভাগ অর্ধেকটা পড়ে ফেলবেন। আপনারা হয়তোবা অর্ধেক পড়ে ফেলেছেন, আজকে বাকি অর্ধেক পড়ে ফেলবেন। মুক্তিযুদ্ধ থেকে বঙ্গবন্ধু রিলেটেড জিনিসগুলো এখন আসার সম্ভাবনা একদমই কম, এই জন্য পড়াটাও অনেকটা কমে গিয়েছে। সো আপনারা এখন যেগুলো বেশি গুরুত্ব দেবেন সেগুলো হচ্ছে আসলে বিভিন্ন দেশ কবে বাংলাদেশকে স্বীকৃতি দিল, তারপরে সাতজন বীরশ্রেষ্ঠ সম্পর্কে, তারপর গুরুত্বপূর্ণ খেতাবসমূহ, বহিঃশক্তির ভূমিকা, এই জিনিসগুলো এখন বেশি ইম্পর্টেন্ট। 7ই মার্চের ভাষণ বা 26শে মার্চের স্বাধীনতার ঘোষণা, এগুলো এত বেশি এখন আর ইম্পর্টেন্স নেই। বা হচ্ছে মুজিবনগর সরকার, এখনও মুজিবনগর সরকার অবশ্য প্রবাসী সরকার হিসেবে পরিচিত, মুজিবনগরের মুজিব কাহিনী বাদে অন্যগুলো একটু দেখে নেবেন। আর লাস্টলি হচ্ছে বিজ্ঞান। বিজ্ঞান হচ্ছে 35তম BCS ব্যাখ্যা সহ আপনারা পড়ে ফেলবেন, মানে বিজ্ঞান প্রশ্নগুলো। আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি যে আপনারা চিন্তা করতে পারেন ভাইয়া বই কিভাবে অর্ডার করব। এই যে আমার হচ্ছে প্রিসাইজ job প্রিপারেশন, এই পেজের মধ্যে মেসেজ অপশনে গিয়ে জাস্ট বইটি নিতে চাই লিখলেই আমাদের অ্যাডমিন আপনাকে বলে দেবে যে কিভাবে নেবেন। এটা মাত্র 350 টাকা একটা বইয়ের দাম, আপনি নিলে আমার মনে হয় যে আপনি অনেক বেশি উপকৃত হবেন। কারণ আমি যে ইফোর্টটা দিয়েছি গত 6 মাসে এই বইটাতে, প্রত্যেকটা প্রশ্ন পড়ে পড়ে একদম টপিক ওয়াইজ সাজানো, এই ইফোর্ট প্রাইমারিতে আর কেউ দিয়েছে বলে আমার মনে হয় না। ওকে, সো আপনারা নিশ্চিন্তে এই বইটা নিয়ে সাথে রাখতে পারেন। টপিকগুলো পড়ার আগে প্রাইমারির ওই প্রশ্নগুলো পড়ে নিলে আপনি প্যাটার্ন বুঝতে নিজের খুব বেশি সুবিধা হবে। সো আমি একটু ক্যামেরায় চলে যাই, দেন ভিডিওটা শেষ করি।
সো এই হচ্ছে আমাদের ডে 12-এর পড়াশোনা। আপনারা আমার মনে হয় যে ডে 6-এর পরে 7-এ আমরা হচ্ছে ইয়ে দিয়েছিলাম, ওয়েট করেছিলাম বা হচ্ছে একটা রিভিশন ডে রেখেছিলাম। তাহলে সেই হিসাবে হচ্ছে 8, 9, 10, 11, 12, 13, ডে 13-এর পরে ডে 14-এ গিয়ে আবার আমরা হচ্ছে একদিন রিভিশন ডে রাখবো। আজকের পড়াটা সবাই খুব সুন্দর করে কমপ্লিট করে ফেলেন, এই রুটিনটা কন্টিনিউ করেন, হোপফুলি আপনারা একটা বেস্ট আউটপুট পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।